জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো সবাইকে জানাই চতুর্মাস্য ব্রতের অনেক অনেক শুভেচ্ছা। যারা যারা এই মহা মহাপবিত্র চতুর্মাস্য ব্রত পালন করছেন তাদের শ্রীচরণে আমি জানাই কোটি কোটি দণ্ডবত প্রণাম। আর যারা এই মহাপবিত্র ব্রত পালন করতে পারেননি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অধিকতর হরিনাম জপ করুন, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করুন, আর সাথে পাঠ করুন শ্রীমদ্ ভগবত। তো এই পুস্তকগুলি মানে ভগবান কি সেটা জানার জন্য এই পুস্তকগুলি আপনাদের পাঠ করতেই হবে। ভগবানের কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব না, কারণ আমরা ভগবানের যে নামটা নেব সেটাও কিন্তু ভগবানের কৃপা ছাড়া পসিবল না। তো এই কারণে ভগবানের কৃপা ছাড়া চতুর্মাস্য ব্রত বা কোনো ব্রত পালন করাই সম্ভব না। তো এইবার প্রশ্ন হচ্ছে যে এই শ্রীমদ্ ভগবদ গীতা আমরা পাঠ করব কি করে? আমরা তো কিছুই জানি না, আমরা তো শ্লোকটাও উচ্চারণ করতে পারছি না, তাহলে কি করে পাঠ করব? তো তার জন্য একটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য রয়েছে। সেটা কি? সেটা হচ্ছে আমাদের জগৎগুরু শ্রীল প্রভুপাদজি প্রত্যেকটা জায়গায় ইস্কন মন্দির যেমন স্থাপন করেছেন, তেমন সকলের জন্য সকলের গীতা মানে গীতা কি সেটা জানার জন্য তিনি আরও একটি সুবিধা করে দিয়েছেন। সেটা হচ্ছে প্রত্যেকটা ইস্কনেই কিন্তু সন্ধেবেলা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ হয়। তো এখানে প্রশ্ন আরও একটা রয়েছে যে প্রত্যেক দিন তাহলে যারা গৃহস্থ জীবন পালন করছেন তাদের পক্ষে তো প্রত্যেক দিন সম্ভব না যে সমস্ত কাজ ফেলে মন্দিরে গিয়ে বসে শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণ করা। তাহলে কি করবেন? তার জন্য রয়েছে মায়াপুর টিভিতে সুন্দর সুব্যবস্থা। মায়াপুর টিভিতে আপনারা যারা যারা মায়াপুর টিভি পেজটি ফলো করেননি তারা অবশ্যই এখনই পেজটি ফলো করুন এবং সেখানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা থেকে কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ হয় এবং সেটা আপনারা লাইভ টেলিকাস্ট দেখতে পারবেন। সেটা আপনি আপনার বাড়ির মিউজিক সিস্টেমে বা মোবাইল ফোনের দ্বারা যদি কানেক্ট করে নিন আর সঙ্গে শ্রীমদ্ ভগবদ গীতা পুস্তকটি আপনার সামনে রেখে সেটা সাথে সাথে পাঠ করা বা সেটা শ্রবণ করেন, তাহলে কিন্তু আপনাদের অনেক সুবিধা হয়ে যাবে। হরি হরি বল। তো বন্ধুরা, অনেক দেরি হয়ে গেছে, আর দেরি নয়। আজ থেকে এখন থেকে মায়াপুর টিভি পেজটি ফলো করুন আর আজ থেকেই কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ বা শ্রবণ করুন একদম ওই লাইভ টেলিকাস্টের সাথে সাথে, তাহলে অনেকটা আপনাদের ইজি হয়ে যাবে। কারণ দুর্লভ মনুষ্য জন্ম, এই জন্ম শুধু ভগবান সম্পর্কে আমাদের জানার জন্য। তো সেটা কিন্তু প্রচুর প্রচুর দেরি হয়ে গেছে, আর দেরি নয়। হরি হরি বল। তো আর কিন্তু ওই লাল কাপড়ে পেঁচিয়ে রেখে গীতাকে রাখবেন না। শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে আমাদের জীবনের গাইড বুক। তো সেটাকে জানুন, সেটাকে জানার চেষ্টা করুন, তাহলে দেখবেন জীবনের সমস্ত সমস্যা থেকে দূরে থাকতে পারছেন, জীবন অনেক সুন্দর হয়ে যাচ্ছে। হরি হরি বল। জয় জয় শ্রী রাধা মাধব কি জয়। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা এত পরিমাণে শেয়ার করুন যে যারা সত্যি গীতা পড়তে চান বা গীতা সম্পর্কে জানতে চান, মানে ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে জানতে চান কিন্তু পাচ্ছেন না, তাদের জন্য অনেক ইজি হয়ে যাবে। তো আপনার একটা শেয়ারে মানুষের অনেক অনেক মানুষের জীবন চেঞ্জ হয়ে যেতে পারে। হরি হরি বল।